ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রের অর্থ হল, কৃষ্ণ বাসুদেব হরি পরমাত্মা গোবিন্দকে নমস্কার। আমাদের সমস্ত দুঃখের বিনাশের জন্য আমরা আপনার কাছে মাথা নত করছি। এই মন্ত্রের জপ করলে মানসিক শান্তি আসে। এই মন্ত্রের জপ করলে সমস্ত দুঃখের বিনাশ ঘটে। এই মন্ত্রের জপ করলে প্রভু শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা যায়। তাই মন থেকে ভক্তি ভরে এই শক্তিশালী মন্ত্রের জপ করুন, সফলতা আপনার কাছে আসতে বাধ্য।